খালা, খালা
কিরে কেমন আছিস?
আছি ভালো। খালা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
খালা, ও খালা, ওই যে আপনি বলছিলেন না একদিন রাস্তায় যে বাবা আমার তো শরীর ভালো না, ডায়াবেটিস প্রেশার, এটা কাজে মেয়ে হলে ভালো হইতো।
কে
তো ওই জন্য আমি ওরে আমার বাড়ির পাশে খুব ভালো মেয়ে।
তোমার নাম কি?
আমার নাম বর্ষা।
লেখাপড়া করেছো কিছু?
হ্যাঁ, ক্লাস নাইন পর্যন্ত।
মাশাআল্লাহ। আচ্ছা তুমি কি কাজ কাম করতে পারবা?
হ্যাঁ, আমি বাড়ির সব কাজ করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে
খালা ও আজকে আপনাদের আপনার সঙ্গে সারাদিন থাকবে, ঠিক আছে? আর বিকেলে গিয়ে যা কাপড় চোপড় নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি না একটু ওর সাথে গিয়ে ওদের বাড়িটা দেখে আসি।
ঠিক আছে খালাম্মা, কোনো সমস্যা নেই, আপনি আমার সাথে বিকেল আমাদের বাড়িতে যাবেন।
ঠিক আছে, মনে কিছু করিস না মা। এখন কাজের মেয়ে তো অনেক ঝামেলা হয়, এই জন্য আমি একটু আবার ফ্রেশ মানুষ, এই জন্য আমি একটু তোদের বাড়িটা দেখব।
তা খালা তাহলে আমি যাই। তো ঠিক আছে, তুমি খালারে নিয়ে বিকেলে যাইও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা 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 আসো, তোমার আমি বাড়িটা কাজকাম বুঝাই দিই।
আচ্ছা খালা।
হ্যাঁ আচ্ছা মা, তোমার তো বাড়িতে কি আছে জানা হলো না।
খালাম্মা, আমার বাড়িতে শুধু আমার অসুস্থ বাবা আছে, তাছাড়া কেউ নাই এই পৃথিবীতে আমার।
তোমার বাবা অসুস্থ?
জি।
আচ্ছা ঠিক আছে, চলো, আজ থেকে আমি আছি তোমার, চলো।
আরে বর্ষা,
ছোট সাহেব আপনি?
তা আমি আইছি বাড়ির ভিতরে, কি কই তুই কই যেতেছস?
আমি তো দোকানে যাচ্ছি, খালাম্মা বলল এক পাতা চাপাতি, দুইশো গ্রাম চিনি আর তেজপাতা নিয়ে আসতে।
আচ্ছা সেটা তো আমার কাছে বললে আমিও তো নিয়ে আসতে পারতাম।
ছি ছি, কি বলছেন আপনি এগুলা? আমি থাকতে আপনি কেন নিয়ে আসবেন?
আচ্ছা আমি ছেলে মানুষ, আমি যাবো তো ওই গেলে সমস্যা কি? দে আমার কাছে দে।
না, খালাম্মা শুনলে বকা দিতে পারে আমাকে।
আরে দে, আমি তোরে বলি শোন, কোনো বকা টকা দিবে না, ওটা আমি বুঝবো। আর শোন, তোরে আজকে আমি একটা কথা বলি, তুই যদি আমাদের মতো কোনো ভালো ফ্যামিলিতে জন্ম নিতি না, তাহলে তুই অনেক মানে সুন্দর লাগতো তোর, আরও বেশি সুন্দর লাগতো।
জি।
কিন্তু মেন কথা হচ্ছে গিয়া, আসলে তোর অনেক দিন ধরে একটা কথা বলতে চাই কিন্তু বলতে পারি না। যাই হোক, তোর আমার অনেক ভালো লাগে, তুই একটু ভালোভাবে থাকবি, ঠিক আছে?
ছোট সাহেব, তাহলে আমি বাড়িতে যাই।
যাবি? ঠিক আছে যা। পাগলি মেয়ে।
রে বর্ষা,
জি ছোট সাহেব।
ঝাড়ু দিতেছিস?
হ্যাঁ ছোট সাহেব, খালাম্মা তো আন্টিদের বাসায় গেছে।
আমা কই? ও, তার মানে বাসা ফাঁকা?
হ্যাঁ, কিছু লাগবে আপনার?
না, আসলে যা লাগবে সেটা তো তুই জানিস। তোর যে আমি ওই দিনকে বললাম, আমার কথা তো তুই কিছু উত্তর দিলি না।
কোন কথার উত্তর ছোট সাহেব?
ওই দিনকে আমি তোকে বললাম না, তুই যে যে চিনি আনতে গেলি, চাপাত আনতে গেলি, তখন বললাম না তোর একটা কথা, যে তোর আমার অনেক ভালো লাগে।
ছি ছি ছোট সাহেব, এগুলো আপনি কি বলছেন? আমি বামন হয়ে কখনো চাঁদে হাত বাড়ানোর চেষ্টা করি না। আর হ্যাঁ, আপনার যদি কোনো কিছু লাগে তাহলে আপনি আমাকে ডাক দেন, আমার ওইদিকে অনেক কাজ আছে।
এই দাঁড়া, পাগলি মেয়ে কোথাকার, তুই বুঝলি না আমার মনটা। তোরে আমার সত্যি অনেক ভালো লাগে, তোর কথা, তোর চালচলন আমার খুব মুগ্ধ করে। তুই কাজ করলে কি হবে, তোর ভিতরে একটা জ্ঞান আছে।
ছোট সাহেব, এভাবে বসে থাকবেন নাকি কিছু বলবেন?
আমি তো তোকে আগেই বলছি যে আমি তোকে অনেক পছন্দ করি, তোকে আমি অনেক ভালোবাসি, আমি তোকে আমার বাড়ির বউ করে রাখতে চাই।
ছোট সাহেব, আপনি যে আমারে ভালোবাসেন এটা আমি বুঝতে পারছি, কিন্তু সমস্যা এক জায়গায়, তেল আর জল কখনো মিশ হতে পারে না। কারণ আপনি হলেন ধনীর ধনী বাবা মায়ের একমাত্র সন্তান। আপনি তো জানেন আমার বাবা কতটা গরিব দরিদ্র। আমি আপনার ঘরের বউ হওয়ার যোগ্য না, আপনি আমারে ভুলা যান।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, এই তুমি কি এখনো সেই আদিম যুগের বাংলা সিনেমা নিয়ে পড়ে আছো? তেলে আর জলে কখনো মিশে না, তেল আর জল ছাড়া যে রান্না হয় না সেটা কখনো দেখছো? আমি এত কথা বুঝি না ভাই। আমি তোমাকে পছন্দ করেছি, আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি গরিব ধনী, তুমি ঋষি মুচি না কার মেয়ে, এগুলা দেখার বিষয় না আমার। আমার বিষয় আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে বিয়ে করব,
তারপরেও কথা থাকে ছোট সাহেব, কারণ আমি খালা আম্মাকে যতটুকু চিনি জানি, উনি আমার সম্পর্ক কখনোই মেনে নেবেন আপনার সাথে। তাই এতেই ভালো হয় আপনি কোনো বড়লোক ঘরের মেয়ে দেখে বিয়েটা করে ফেলেন, আমার আশা বাদ দিয়ে দেন।
ব্যাস হয়েছে। আমার যা বোঝার বোঝা শেষ। তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে পছন্দ করো না, এটা বললেই পারতা। এত ঘুরানো পেঁচানোর তো কিছু নেই। তবে এই কথাটা সত্য, আমি যে আমার কি করে ফেলবো তা কিন্তু আমি জানি না। তুমি থাকো।
আবার কি হলো?
তুমি কি মনে করো যে তুমি একা ভালোবাসো? আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু কখনো কোনো সময় বলতে পারিনি। কারণ কি জানো, আমি অনেক গরিব ঘরের মেয়ে, স্বপ্ন দেখা আমার সাজে না, সব সময় ভয় হয় যদি ভালোবেসে তোমাকে হারিয়ে ফেলি। পাওয়ার আগেই তো সব কিছু আমার জীবন থেকে হারিয়ে যায়। তাহলে আমি
যাবে না, হারিয়ে যাবে না। আমি তোমার পাশে আছি, সারা জীবন থাকবো। তুমি শুধু আমার হয়ে থেকো। আমি প্রমাণ করে দিব গরিব বড়লোক কখনো আলাদা হয় না।
সত্যি বলছো?
সত্যি। আরেকবার তুমি করে বলো আমাকে, আমার শুনতে খুব ভালো লাগছে।
তুমি না?
পাগলি।
একে দেখি আমি, ছি, আমার বাড়ির কাজের মেয়ে আমার ছেলের সাথে, না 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 না, এ হতে পারে না, না না, কিছু একটা করতে হবে আমার। না, এই সামনে আয়।
আম্মা এই যে একটু বাইরে গেছিলাম।
চুপ কর। তোর আম্মা কে? খালাম্মা। কি করিস নি সেটা বল। বাপ রে বাপ, যে কি জানি বলে না গোয়েন্দা, হ্যাঁ তার চেয়ে বড়টা তুই। এই কথায় বলে না ফকির রে প্লেটে ভাত দিতে হয় না, মানে ঘরের প্লেটে। আর তুই কি করেছিস? আমার প্লেটে ভাত খেয়েছিস, প্লেটটাকে ফুটো করেছিস, তাই না? তুই মনে করেছিস কি আমি বোকা?
খালাম্মা আপনার কি হয়েছে? আপনি এমন করছেন কেন আমার সাথে?
আম্মা আম্মা খালাম্মা, আপনি কিছু করেননি, আপনি কিছু বোঝেন না। এই মেয়ে, এই বাউন হয়ে চাঁদ কি করে ধরিস? তুই আমার বাড়ির কাজের মেয়ে, এক মুঠা খেতে পারিস না আমি না দিলে, আর তুই আমার ছেলের সাথে ছি ছি ছি। আশাটা তো ভালোই, নজরটা ভালো রেখেছিস। মানুষ বলে না চাইলে পিছনে না উপরের দিকে থালা পেতে চাইস, তাই না? তুই তো সেটাই ধরেছিস। তুই আমার ঘরের বউ হতে চাচ্ছিস। তোর এত বড় সাহস, এত বড় সাহস, আমি বেঁচে থাকতে আমার ছেলের বউ হবি তুই?
খালাম্মা অপরাধ আমি একা করিনি, আপনার ছেলেই প্রথমে আমাকে ভালোবাসার কথা বলেছে, আর আমিও ওকে ভালোবাসি।
চুপ চুপ, ভালোবাসিস? এক মুহূর্ত এক এখানে দাঁড়াবি না, এই মুহূর্তে এখান থেকে বেরোয় যাবি। আর শোন, আজকের পর থেকে আমার তীর সীমানা যেতে তোকে দেখি, তখন তোর কি করবো আমি নিজে জানি না। আর তুই যা, আমি তোর ব্যবস্থা করতেছি।
খালাম্মা।
যা যা। তো বড় সাহস, আমার ছেলে, ছি ছি ছি, আমার ছেলের মাথাটা খেয়েছে। আসুক আমার ছেলে, তোর ব্যবস্থা আমি পরে করতেছি।
রে বর্ষা, কাঁদতেছো কে? কি হয়েছে?
কিছু হয়নি ভাইজান,
দূর পাগলি, এটা আমার কথা হইলো? কিছু তো হয়েছে সেটা খুলে ক আমারে।
হঠাৎ করে চোখের মধ্যে কি যেন একটা পড়েছে।
আরে পাগলি, তুই আমার ভাই ঘরে ডাকছো না? তা ভাই হিসেবে তুই আমার বোন হইস না? তা খুলে বল কি ঘটনা।
ভাইজান, আপনার ওই খালাতো ভাই আছে না, সুজন?
হ্যাঁ হ্যাঁ, কি ওই সুজন তোর কিছু করছে নাকি? তুই বল, যদি কিছু করে থাকে তাহলে ওরে আজকে খবর আছে কি?
না না ভাইজান,
তাহলে
ওর কোনো ক্ষতি করবেন না।
কি হয়েছে সেটা খুলে বলবি।
ও আমাকে প্রচন্ড ভালোবাসে, অনেক দিন ধরে আমার পিছনে ঘোরে, কিন্তু আমি কখনো ওর প্রস্তাবে সাড়া দিই নাই। আজকে যখন আমি ওকে ভালোবাসার কথাটা মুখ ফুটে বলছি যে আমি ওকে ভালোবাসি, ওর মা আমাকে অপমান অপদস্থ করে বাড়ি থেকে বের করে দিয়েছে। দিবেই তো, দিবে না কেন? কারণ আমি বামন হয়ে আকাশের চাঁদ ধরতে গেছি।
আরে পাগলি, ভালোবাসিস আর তো কিছুই না। তা ভালোবাসা তো খারাপ না, ভালোবাসা তো গরিব ধনীর মধ্যেই থাকে, বড় লোকের থাকে, সবাই থাকে। এর ভালোবাসা তো লেখা নাই যে গরিব ধনী বড় লোক, এটা তো লেখা নাই। আর ভালোবাসছি, ভালো করছি, ভুল করিস নাই তো, ভালো তো পারছি, আর তো কিছু না। তা সমস্যা কি? তুই সত্যি করে বলতো, ওকে তুই ভালোবাসিস কি না?
ভাইজান, ভালোবাসার কথা কই এখন আর কি হবে? ওকে তো আমি আমার জীবন সঙ্গী হিসেবে কোনোদিন পাবো না। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি তোমাকে ভাইজান, ওকে না পেলে আমিও বাঁচবো না, আর আমি না বাঁচলে ও বাঁচবে না।
সত্যি বলতো, ওই সুজন তোকে ভালোবাসে কি না?
হ্যাঁ ভাইজান, আমি যেমন সুজনকে ভালোবাসি, সুজনও আমাকে ভালোবাসে। আর একটা কথা বলে রাখি ভাইজান তোমাকে, আমি যদি না বাঁচি তাহলে আমার সুজনও বাঁচবে না।
তো চল খালা কাছে যাই, খালা কাছে যাই সব সমাধান করবো নি।
না, আমি আমি ওই বাড়িতে ফিরে যাব না, কারণ ওই বাড়িতে ফিরে যাওয়ার মতো কোনো মুখ আমার নেই।
সমস্যা কি? আর শোন, আমি এটা কথা বলি, তুই আমাকে ভাই কইছ না? তো ভাই হিসেবে তুই আমার বোন হইস না? এখন ওই বাড়ি তুই কাজের মেয়ে না, এখন আজ থেকে তুই আমার বোন। চল চল।
জি ভাইয়া, ভাইয়া আমি কোনো কথা শুনতে চাই না, আমি চাই আপনি এই মুহূর্তে আমার বাড়ি আসেন। সমস্যা হয়েছে বাবা?
খালা কেমন আছো?
তুমি ভাইয়া আমি একটু রাখছি, একটু পরে ফোন দেবো। ওকে ভাইয়া।
বাবা তুমি তুই এখানে কেন?
আর খালা, আমি ওরে আমি নিয়ে আসলাম। কি হয়েছে আমার খুলে বলেন তো।
বাবা কি হয় নাই সেটা বলো। এই মেয়েটা, এই মেয়েটা কত বড় খারাপ তুমি কল্পনা করতে পারবে না। ও আমার ছেলে, আমার ছেলেকে বিয়ে করতে চাই, আমার ছেলের মাথাটা খেয়েছে। জিজ্ঞেস করো ওকে, জিজ্ঞেস করো।
খালা, ভালোবাসা গরিব ধনী মানে না। আমি বর্ষাকে সব শুনছি, আপনার ছেলেও তো ওকে ভালোবাসছে, বুঝতে পারছেন?
বাবা তুমি যেটা বলতেছো ওটা আমি বুঝতে পারছি, কিন্তু আমারও তো সমাজ বলতে কথা আছে। আমি তো একটা বাস করি এলাকায়, তারা কি বলবে আমার ছেলেকে আমি কাজের বিয়ে বিয়ে করেছি? ছি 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 বাবা, এটা এটা আমি মানতে পারতেছি।
খালা, একটা কথা কি, টাকা পয়সা দিয়ে ব্যাকগ্রাউন্ড মাপা যায় না, ধন সম্পদও মাপা যায় না। ভালোবাসা হচ্ছে পবিত্র জিনিস, কার জোড়া কোথায় রাখছে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না।
আসলে কি বাবা, মেয়ে হিসেবেও ভালো সেটা বিষয় না, কিন্তু বিষয় ছিল আমার সমাজ নিয়ে, সমাজের লোকগুলো আমাদের কি বলবে। আসলে তুমি যেটা বললা আমি তো এভাবে ভাবি নাই।
খালা, ছেলে তো আপনার একটা, আপনার ছেলে একে না পাইলে সে বাঁচবে না। আচ্ছা, আপনার ছেলে যদি না বাঁচে তাহলে আপনি কি করবেন বলেন? আর এই সয় সম্পত্তি, এই গাড়ি বাড়ি কোথায় রাখবেন, এগুলো কি করবেন বলেন আপনি?
শোনো বাবা, আমি আজকে বুঝতে পারলাম যে ধনী গরিব এক পাল্লায় মাপা যায় না, কারণ সত্য যেটা সেটা আল্লাহ যেটা ঠিক করে সেটাই সত্য। হয়তো আল্লাহ আমার ছেলের জন্য ওকে ঠিক করে রেখেছে, আমি এখানে না করি কি করে? হ্যাঁ, আমিও রাজি হয়ে গেলাম।
আপনার যদি কোনো চাওয়া পাওয়া থাকে আমাকে বলেন, আমি সব কিছু দেওয়ার চেষ্টা করব। আর আজ থেকে হে আমার ছোট বোন।
সি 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 বাবা, তুমি এটা কি বলছো? তোমাদের মতন লোকজন আমার পাশে এসে দাঁড়াইছে, এটি তো অনেক কিছু। আমার কিছু লাগবে না, আমার একটা মাত্র ছেলে, তোমরা পাশে থাকলেই হবে। আর ঠিক আছে, তুমি যখন এত করে বললা, আমি আসলে বুঝতে পারছি। আমি সুজন একটু বাসায় আসুক, আসলে ওর সঙ্গে কথা বলি। মা, আমি তোমার পর অত্যাচার করেছি, তুমি যদি পারো এ মাকে ক্ষমা করে দিও।
ছি ছি খালাম্মা, এটা আপনি কি বলছেন? আমার মা থাকলেও তো আমাকে শাসন করতো, আপনি না হয় আমার মা হয়ে শাসন করলেন, আমি কিছু মনে করিনি।
খালা, শুভ কাজে দেরি করতে নাই, যত তাড়াতাড়ি পারেন বিয়েটা দিয়ে ফেলেন।
আমি ওর বাবার সাথে কথা বলে আমি বিয়ার দিন তারিখটা ঠিক করে তোমাকে আমি জানাবো। আর তুমি চলো ভিতরে চলো, কিছু খেয়ে যাবে।
না খালা, আজকে আর ওদি জানা যায়। কথাটা বললেন, খুব খুশি হইলাম। হ্যাঁ, সমস্যা নেই, এ ভালো মেয়ে।
ভাইজান, এ কথা বললে হবে না আজকে।
কি হলো?
আমি তোমার বোন না, তুমি বোনের বাড়িতে না খেয়ে চলে যাবে?
আচ্ছা খালা, ঠিক আছে, চলেন।
আচ্ছা চল।
আচ্ছা আসেন।